আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে একটা বিষয় যে এই যে নিচে দেখেন যে স্ক্রিনে দেওয়া, অবশ্য অনেকেই বুঝছেন যে এটা কি, যে বাংলাদেশে নির্বাচনের ব্যালট পেপার বা আপনার জুলাই সনদে যেই গণভোটে আয়োজন করা হয়েছে ওই জিনিসটাই। এখন কথা হচ্ছে যে যে হ্যাঁ কিংবা না, ওইটা আপনার সম্পূর্ণ ব্যক্তিগত বিষয়। তো আমার কথা হচ্ছে যে আসলে আপনি আপনি যখন ব্যালটের শেষ প্রান্তে আইসা আপনার পেপারে নিজের মতামত প্রকাশ করবেন। আমি তো বাংলাদেশের নাগরিক এবং আমি আপনাদেরকেও রিকোয়েস্ট করি যে আসলে বাংলাদেশের কথা চিন্তা করে আপনি হ্যাঁ অথবা না সিলেক্ট করবেন। আসলে ওখানে সমস্ত বিস্তারিত দেওয়াই আছে যে আপনি ভালো মতো পড়বেন, আপনি নিজে না পারেন আরেকজন দিয়ে পড়াবেন, ঠিক আছে? বা পরিবারে একজন সদস্য যদি বুঝতে পারে তাহলে বাকিদেরকে সে বুঝাইয়া দিবে, ঠিক আছে? তো এখন কথা হচ্ছে যে আমরা যখন ওখানে হ্যাঁ বা না সঠিকটা নির্বাচন করব, তখন অবশ্যই অবশ্যই বাংলাদেশের কথা চিন্তা করে হ্যাঁ বা না নির্বাচন করব। তা আমি চাই যে আসলে সামনে ভবিষ্যতে যখন ফেসিবাদ কায়েম ছিল বা জুলাই যোদ্ধাদের কারণে ফেসিবাদ দূর হয়েছে, যে পরবর্তী সময় যে বাংলাদেশে এরকম ফেসিবাদ তৈরি না হইতে পারে। তো আসলে আমরা সকলেই চাই যে বাংলাদেশের আগে যেই নীতি নির্ধারণ বা আগে যেই পলিসি ওইটা পরিবর্তন হোক বা একটা ইনসাফের দেশ হোক, আপনার ন্যায়পরায়ণের দেশ হোক, আমরা সবাই চাই। তো এখন আমাদের এই কাজের মাধ্যমে হ্যাঁ বা না এটার উত্তরের মাধ্যমে আসলে বাংলাদেশে এটা পরিবর্তন করা সম্ভব। তো আশা করি যে যারাই হ্যাঁ বা না উত্তর টিকচিহ্ন দিবেন বা লিখবেন, তখন সবাই নিজের জায়গা থেকে অন্তত বাংলাদেশের কথা একবার হইলেও চিন্তা করে এই কাজটা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।